Good morning everyone, I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আবারও চলে এসেছি আমার আর একটা নতুন ব্লগের সঙ্গে। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। এখন ঠিক সকাল ছটা বাজে, আর টাইটেল থেকে বুঝতেই পারছেন যে অনেক দিন পর আমি আমার হাজব্যান্ডের সঙ্গে আবারও বেরিয়ে পড়েছি দূরে কোথাও ঘুরতে। আজকে সকাল সকাল উঠে পড়েছি, আসলে অনেকটা পথ যেতে হবে, তো সেই জন্যই সকালে ওঠা। জানেন মজার ব্যাপার, আমার মেয়ে সকালবেলা একদমই উঠতে চায় না। মোটামুটি ওকে আধা ঘন্টা এক ঘন্টা ধরে নাড়া দিলে তবে ওঠে। কিন্তু আজকে যেহেতু ঘোরার পালা, মানে ঘোরার ডেট, তো সেই জন্য একদম একবার ডাকতেই ফট করে উঠে পড়েছে এবং নিজে উঠে নিজেই রেডি হয়েছে, জানেন তো। যাই হোক, আমরা গাড়িতে উঠে পড়ছি। আর সেভাবে কোনো অ্যাকচুয়াল আমরা ব্রেকফাস্ট করিনি, কারণ রাস্তায় ব্রেকফাস্ট করব। আর যেহেতু অনেকটা সকাল, তো সেই জন্য দুটো খেজুর খেয়ে আর একটু জল খেয়ে বেরিয়ে পড়েছি। এখন যেহেতু বর্ষাকাল, তো বৃষ্টির তো কোনো বলাই যায় না যে কখন বৃষ্টি হবে না হবে। তবে এখন হালকা মেঘাচ্ছন্ন মতো আকাশ দেখলেও মনে হচ্ছে না যে বৃষ্টি হবে। তবে আমি কিন্তু আপ্রাণ চেষ্টা করছিলাম যে আমার হ্যাঁ এই লং জার্নিতে যেন বৃষ্টি হয়। আসলে কোথাও যাবার পথে বৃষ্টি হওয়া বা রুমে থেকে বৃষ্টি হলে আমার তো ভীষণই ভালো লাগে। তো আমরা যেতে যেতে একটা আমরা পেট্রোল পাম্পে ওয়েট করেছিলাম, মানে সরি হোল্ড করেছিলাম, কারণ অনেকটা পথ যেহেতু যাব, তো তারা আগে থেকেই পেট্রোলটা ভরে নেওয়া দরকার। আর এই পেট্রোল পাম্পের সঙ্গেই একটা বেশ সুন্দর শপ আছে, যেখানে নানা রকমের চকলেট, তারপর সফট ড্রিঙ্কস, তারপর জুস, বিস্কিট, কুকিজ, এভরিথিং ওখানে পাওয়া যায়। তো সেখানেই আমরা হোল্ড করেছি। আর কিছু কুকিজ, চকলেট, ড্রিঙ্ক, মানে drink mean cold drinks, soft drinks, এমনকি এখানে এত সুন্দর ফ্লেভারের সব জুস পাওয়া যায়, মানে দেখলে কি বলবেন, মানে প্রত্যেকটা মানে জুসটাই পিওর, একদম অর্গানিক ফ্রুট জুস, আর তার সঙ্গে চিয়া সিড দেওয়া আছে। আমরা আজকে গ্রেপস জুস নিয়েছি। তো আমি অ্যাকচুয়ালি এটা ফার্স্ট টাইম ট্রাই করব, আমি জানি না এটা কতটা ভালো খেতে বা <laughs> খারাপ খেতে। তবে আমার হাজব্যান্ড পাইনাপেল অ্যান্ড যে কাঁচা ম্যাঙ্গো হয় না, তো সেটা ট্রাই করেছিল। ও বলছিল ভীষণ সুন্দর, মানে ভীষণ টেস্টি খেতে। তবে গ্রেপসটা খাইনি, তো ফার্স্ট টাইম খাবো। আর তার সঙ্গে কিছু কোল্ড কফি নিয়েছিলাম, যেহেতু সকালবেলা আর ইচ্ছা করলো। তো ওখান থেকে আমরা বেরিয়ে ডিরেক্ট যাব এক্সপ্রেসে, আসলে ব্রেকফাস্টটা ওখানেই করব। এটা কোলাঘাটের ব্রিজ, দেখতেই পাচ্ছেন।
তো মানে এই রেস্টুরেন্টে সবার ফার্স্টে আমরাই গেছি জানেন। এখন ঠিক বাজে ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ। তো রেস্টুরেন্টটা মনে হয় এই ওপেন হয়েছে, আর কোনো লোকজন নেই, পুরো ফাঁকা। আমরাই ফার্স্ট টাইম এন্ট্রি করছি। এই রেস্টুরেন্টটা যতটা বড় তার থেকে বেশি চারিদিকে ডেকোরেট, মানে গার্ডেন করে রেখেছে নানা রকমের আর্টিফিশিয়াল জিনিস নিয়ে এত সুন্দরভাবে এটা সাজানো হয়েছে না, দেখতে তো ভীষণ ভালো লাগে। দেখুন রেস্টুরেন্টটা পুরো ফাঁকা। অবশ্য আমরা খেতে খেতে মানে আমাদের যখন খাবার শেষ প্রায় তখন কিছু মানুষ আসছিল। তো যে যার মতো মেনু অর্ডার করছি। আমি আলু পরোটা অর্ডার করেছি, আর আমার হাজব্যান্ড পুরি অর্ডার করেছে, তার সঙ্গে ঘুগনি। আর আমার মেয়ে পুরিও খাবে না আর আলু পরোটাও খাবে না, তার একই বায়না যে সে ধোসা খাবে, মশলা ধোসা। বাট এখানের যে এ আছে, শেফ আছে, তো উনি নাকি বললেন যে আমাদের ধোসাটা এত তাড়াতাড়ি বানে না, মোটামুটি দশটা বেজে যায় ধোসাটা বানার জন্য। তো আমার মেয়ে একই জেদে বসে আছে যে ধোসা খাবো না। তো ফাইনালি ধোসাটা এসেছে, যাই হোক ওকে ধোসাটা খাওয়ানো হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি। এটা দেখুন কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্র। তো দেখতে দেখতে আমরা হলদিয়াতেও চলে এসেছি। এরপর মাতঙ্গিনী হাজরা এটা ব্রিজ। তো আমি এত কথা বলছি, ইনফ্যাক্ট জায়গাগুলো দেখাচ্ছি এবং লোকেশানগুলো বলছি, তো আপনারা তো বুঝতেই পেরে গেছেন আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, তবে দীঘা নয়, আমি প্রথমে mandarmani যাব। mandarmani তে একদিন থেকে তারপর দীঘাতে যাব। তো দীঘা যাবার পথে তো এটা সবারই একটা এ যে রাস্তা হোল্ড করে ডাব খেতে হবে, তো আমরাও তাই করেছি, রাস্তায় হোল্ড করে ডাব খাচ্ছি। আর আমার ডাবের থেকে বেশি ইন্টারেস্ট কোনটা লাগে জানেন? মানে এটা আমার, সেটা হলো শাঁস। আমার ডাবের থেকে বেশি ইন্টারেস্ট লাগে শাঁস খেতে। তো যাই হোক, তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়ে আমরা mandarmani পৌঁছে গেছি। আর দেখুন দেখতে দেখতে আমরা রিসর্টে চলে এসেছি। আমাদের রিসর্টটার নাম হচ্ছে প্রাইম রিসর্ট। তো আমাদের এখানে ঢোকার আগে আমরা পিক পেয়ে গেছিলাম যে রিসর্টটা কেমন দেখতে, চারিদিকের এরিয়াটা কেমন। তো ফটোতে যেটা দেখেছিলাম, ভিডিওতে যেটা দেখেছিলাম, বাস্তব কিন্তু ঠিক সেই রকমই অপূর্ব সুন্দর। চারিদিকের এত সুন্দর গার্ডেন এরিয়া করা আছে, তারপর ওয়াটারফল, মানে কি বলবো, সব মিলিয়ে এতটাই ভালো লাগছে। আর সব থেকে বেশি খুশি হচ্ছে আমার মেয়ে। তো আমরা রুমে পৌঁছে, মানে সরি, আমরা হোটেলের ভেতরে ঢুকছি। আর আমাদের সেকেন্ড ফ্লোরে আমাদের রুমটা আছে, তো আমরা পৌঁছে গেছি।
আমার মেয়ে টায়ার্ড হয়ে গেছিলো, তো ও এসেই একদম বিছানায় ঝাঁপ দিয়ে উঠে পড়েছে। চলুন ভালো করে আমার রুমটা দেখিয়ে দিই। মানে আমার মেয়ে না, আজকের জন্য অবভিয়াসলি আমার রুমটা যতটা বড় ছিল দেখতেও কিন্তু ততটাই সুন্দর। আর সব থেকে বেস্ট পার্ট কোনটা জানেন? পুরো ফাইভ স্টার লুকিংয়ের রুমের সঙ্গে যে বাথরুমটা আছে, তো বাথরুমের পুরো দেয়ালটা পুরো গ্লাসের, আর খুব বড় একটা বাথটবও আছে, আর বাথরুমটা দেখতেও খুব সুন্দর। তো এটাই এই রুমের বেস্ট পার্ট। এর সঙ্গে ব্যালকনিটাও সত্যি অপূর্ব ছিল। আর একটা জিনিস, ব্যালকনির সঙ্গে পুরো গার্ডেন এরিয়া, ইনফ্যাক্ট পুরো বিচ, এভরিথিং দেখা যাচ্ছে, যেটা দেখতে এত ভালো লাগছিল। বিশেষ করে সন্ধেবেলা এই চারিদিকটা এত সুন্দর সেজে ওঠে। পরবর্তী ভিডিওতে, মানে পরবর্তী নয়, মানে এই ভিডিওতেই পরে পরে দেখতে পাবেন, আমি সবটাই দেখাবো। মানে এতটাই ভালো লাগছিল যেন মনে হচ্ছিল যে এখানেই বসে বছরের পর বছর কাটিয়ে দিই। দেখুন চারিদিনটা, চারিদিকটা এত সুন্দর, এত অপূর্ব। আর এই যে এগুলো আছে সম্ভবত কারেন্টের কি I don't know, but উপরে না পাখির বাসা করেছে, দেখতে এত ভালো লাগছে। আর মাঝে মধ্যে তো পাখিগুলো এসে বসছে, আবার উড়ে চলে যাচ্ছে। আমার মেয়ে তো খুব এক্সাইটেড হয়ে রয়েছে যে কখন ওই পার্কে যাবে, কখন সুইমিং পুলে নামবে। ও তো একদম লাফালাফি করছে। তো আমরা ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে নেওয়ার পর আমরা পুলে যাব। তো ফ্রেশ হয়ে গেছি, এরপর এসেছি। আর এগুলো আমি মোবাইলে দেখতাম যে এরকম গোল রিং মতো করা আছে, ভেতরের দিকে এরকম স্লিপ করে পুরো গিয়ে সুইমিং পুলে পড়া। তো আমার তো ভীষণ ভয় পাচ্ছিল, আমি একটু নার্ভাসও হয়ে যাচ্ছিলাম যে যদি মাঝ রাস্তায় আমার দম বন্ধ হয়ে যায়। বাট রিয়েলি এত ইন্টারেস্টিং ছিল, মানে এত ভালো লাগছিল। আমি এই জায়গাটাই তো প্রায় চার থেকে পাঁচবার শুধু স্লিপ করেছি। আমি স্লিপ করতে করতে এত ভয় পেয়ে গেছিলাম, ভীষণ চেঁচাচ্ছিলাম। তো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড উঠে পড়ার পরও আমি শুয়ে গেছিলাম। চারিদিকটা ও এত সুন্দর করেছে না, মানে এত স্লিপ করার জায়গা রয়েছে, নানা রকম জিনিস দিয়ে এত সুন্দর ডেকর করা যে দেখার মতো। আমি কিন্তু এই অ্যাকোয়াটিকায় ফার্স্ট টাইম এলাম, কারণ আমি কলকাতা তো একবার মানে গেছিলাম, কিন্তু কখনোই এই সুইমিং পুলের মজাটা নিইনি। এটাই ফার্স্ট টাইম এখানে মজা নিচ্ছি। আমার মেয়ে তো প্রায় তিন থেকে চার ঘন্টা পরই পুল থেকে উঠেছিল, ওকে কিছুতেই ওঠাতে পারিনি।
এটা চিলড্রেনদের জন্য, মানে ছোট বাচ্চা দশ বছর বয়স পর্যন্ত তাদের জন্য। তো মেয়েকে নিয়ে আমরা এখানেই স্নান করছিলাম। তারপর কিন্তু ওই বড় সুইমিং পুলটায় গেছিলাম, যেটা বড়দের। আমার সবসময় ইচ্ছে হতো যে টিভির মতো ছুটে ছুটে এসে পুলে ঝাঁপ দেওয়া। তো আমি কিছুক্ষণ পর আমার হাজব্যান্ডকে এই কথাটাই বলছিলাম, কিন্তু হঠাৎ করে ও আমাকে এমন ধাক্কা মেরে দেয়, আমি তো গিয়ে একদম পুলের মাঝখানেই পড়ি। তো ওই ভিডিওটা আর দেখাচ্ছি না। তো আমার মেয়ে যতটুকু এনজয় করছে, আমার হাজব্যান্ডও কিন্তু সেম এনজয় করছে। এটা একটা এমন সুন্দর জিনিস যে ওখানটায় পুরো যেন মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর আমরা পুল থেকে এসেছি। এসে স্নান করে আবার ফ্রেশ হয়ে আমরা অর্ডার করে দিয়েছিলাম ভাত। রেস্টুরেন্টে যাইনি, রুমেই খেয়ে নেব। আর আজকে অর্ডার করেছি ডাল তড়কা, তার সঙ্গে মিক্স ভেজ, স্যালাড, পাঁপড় এবং ভেটকি মাছের পাতুরি। তো আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়েছিলাম mandarmani র মোহনায়। আসলে আমার মেয়ের একদমই রুমে থাকতে ইচ্ছে করছিল না। আমাদের দুজনের মনে হচ্ছিল যে একটু আমরা শুয়ে রেস্ট নিই, বাট আমার মেয়ে বারবার বায়না করছিল যে না বেরোবো বেরোবো। তো সেই জন্য আমরা ঠিক তিনটে নাগাদই বেরিয়ে পড়েছিলাম। আর এখানে একটা মানে অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। মানে আমি কিন্তু এই ফার্স্ট টাইম লাল কাঁকড়াটা দেখলাম চোখের সামনে। মানে ছোটোবেলা থেকেই মানে মা বাবা বলতো যে এরকম লাল কাঁকড়াগুলোকে দেখতে এত অপূর্ব লাগে যেন মনে হয় ধরি, বাট ধরা যায় না। তা আমি কখনোই এই লাল কাঁকড়া দেখিনি। সত্যি বলছি, লাল কাঁকড়াগুলো দেখে যেন মনে হচ্ছে সে কৃষ্ণচূড়া ফুল হয় না, যেগুলো পুরো বিছিয়ে থাকে, ঠিক কাঁকড়াগুলো সে কৃষ্ণচূড়া ফুলের মতো বিছিয়ে আছে জানেন। আর একটা কথা, এই লাল কাঁকড়াগুলো এত মানে বুদ্ধিমান, এদের এত বুদ্ধি, মানে ওরা কিভাবে আভাস পায় জানি না। মানে আমি যাচ্ছি, যে অল্প যাচ্ছি তাতেই ওরা ভেতরে ঢুকে যাচ্ছে। মানে ওদেরকে আমি সামনে থেকে একটাও দেখিনি, ইনফ্যাক্ট ওদেরকে মানে সামনে থেকে জুম করে ভিডিও করতে পারিনি। মানে আমি যতই ওদের কাছে যাচ্ছি ওরা ততই গর্তের ভেতরে চলে যাচ্ছে। তো ওখানে একটা ছেলে ছিল, এখানকারই ছেলে, ছোট বাচ্চা। তো সে এরকম লাল কাঁকড়া ধরে আর আমার হাজব্যান্ডকে দেয়। তো একটা আমার হাজব্যান্ড এইরকম ঝিনুক নিয়ে লাল কাঁকড়ার মুখে ধরেছে, দেখুন পুরো পটপট করে ওটাকে পুরো ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। মানে ওর মুখের দাঁত কি দাঁড় যেটাই হোক, তো সেটা এতটাই ধারালো যে এরকম ঝিনুকটাকেও এরমভাবে পুরো গুঁড়িয়ে দিচ্ছে। তাহলে মানুষের হাত পেলে কি করবে?
তো ওখান থেকে একটু বসে আমরা একটু ডাব খেলাম আবার। তারপর আমার মেয়ে খেলনা কিনেছে এত, কিনে ব্যাস বিচে বসে পড়েছে খেলা করতে। তো ও তো খুবই মজা পাচ্ছে খেলে, জামা কাপড় তো পুরো অবস্থা খারাপ করে দিচ্ছে। আর ওর পাপাও বলছে যে হ্যাঁ তুমি মনের আনন্দে খেলো। তো ওই গর্ত থেকে সব মাটি সরি বালি বালিগুলো তুলছে, বালতিতে পুড়ছে আর ওই খেলনাগুলোতে এ করছে। তো আমরা আমাদের রিসর্টটা দেখুন, এটাই আমাদের রিসর্ট, আর আমরা কত দূরে এসেছি। আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, আমি অনেক কিছুই বললাম, আপনাদের যদি আমার কোনো কথা খারাপ লাগে তাহলে প্লিজ ক্ষমা চোখে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করতে একদম ভুলবেন না, আর আমাকে সাপোর্ট করুন, আর তার জন্যে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো আমার হাজব্যান্ডও আমার মেয়ের সঙ্গে খেলতে বসে গেছে, তো ও বালিগুলো খেলনার ভিতরে পুড়ে কিছু বানানোর চেষ্টা করছিল। আমি এইদিকে ভিডিও করছিলাম, তার সঙ্গে আমি স্টারফিশও দেখলাম, দুটো স্টারফিশ, সেগুলো কি বুদ্ধিমান জানেন, মানে সব কিছুই এখানের বুদ্ধিমান। মানে একটা স্টারফিশ ছিল, তো সেটাকে আমি যখনই তাকে ধরতে যাচ্ছিলাম পুরো বালির ভিতর ঢুকে যাচ্ছিলো। তো ওখান থেকে আমরা প্রায় বিকাল হয়ে গেছিলো পাঁচটা, তখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবারও আমার মেয়ে গার্ডেনে চলে এসেছে। এখন ঠিক সাড়ে পাঁচটা নাগাদ বাজে, আর ও তো এতই লাফালাফি করে খেলাধুলা করছে, মানে একদম ঘেমে এ হয়ে যাচ্ছে, তারপরও ছোঁটাটা কমেনি। এদিকে টাইটানিককে পোজও দিচ্ছিল মামে সবাই। জায়গাটা এত সুন্দর, বিশেষ করে দিনের বিকালবেলা রাত্রিবেলা, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। একটা এইরকম মেট্রো ট্রেনও আছে, টয় ট্রেন, তো আমরা চাপিনি, টয় ট্রেনটা এদিক ওদিকে ঘুরছিল, আমরা এখানেই এনজয় করছিলাম। তো এখানে দুটো হাতি আছে, একটা বড় হাতি আর একটা ছোট হাতি। তো এই ছোট হাতির উপরে না আমার মেয়ে ওঠার চেষ্টা করছিল, বাট বেচারা পারেনি। এই জিরাফটা কি লম্বা, যেন মনে হচ্ছে আকাশ ছুঁয়ে যাবে। এরপর আমার মেয়ে একটু এই দোলনায় ঘোড়াতে একটু এনজয় করছিল। তো তারপর সন্ধে হয়ে গেছিলো প্রায় ছটা নাগাদ, তো আমরা রুমে চলে এসেছি। কিছু ইভিনিং স্ন্যাক্স আমরা অর্ডার করেছি, আমার মেয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই আর আমাদের জন্য ভেজিটেবল পকোড়া এবং চা আর তার সঙ্গে বিস্কিট। এই হোটেলের একটা জিনিস ভালো লাগে যে চাটা খুব সুন্দর করে, আর চিনি টিনি সব নিজেদের হাতেই থাকে, নিজেরা বানিয়ে নাও, বাট চাটা খুব টেস্টি বানাই।
ভেজিটেবিল পকোড়াটা খুব একটা আমাকে ভালো লাগেনি, সেই জন্য আমি ভেজিটেবিল পকোড়ার জায়গায় একটু ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে খাচ্ছিলাম, বাট তার জন্য মেয়েটা রেগে যাচ্ছিলো। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা আবারও পার্কের দিকে এসেছি। আসলে শুধু পার্কে নয়, কারণ এখানেই একটু আমার মেয়ে খেলাধুলা করার পর আমরা আজকে বাইরে খাবো, তো সেই জন্যই আসা এই আর কি। আর এইদিকে চারিদিকে এরকম মিউজিক বাজছে, তো সেটাই একটু শোনালাম। আর আমি এইরকম পুলের চারিদিকে ঘুরছি, দেখুন চারিদিকে ছোট ছোট এরকম লাইট দেওয়া আছে, আর জলগুলোতে এমনিই ব্লু কালারের, তো এত সুন্দর লাগছে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার মেয়ে তো সেখানে স্লিপ করছে, ও ছোটাছুটি লাফালাফি সব করছে। আমার হাজব্যান্ড আমার মেয়েকে নিয়ে আছে, আর এইদিকে আমি এরকম ঘুরছি আর জলগুলোকে দেখে এনজয় করছি। দিনের বেলায় একরকম লাগছে আর রাত্রিরে একরকম। এই রাত্রিরের জলটা দেখেও আমার মনে হচ্ছিল যে আর একবার ঝাঁপ দিয়ে দিই পুলে, স্নানটা করে নিই। অ্যাকচুয়ালি সত্যি ভেবেছিলাম, বাট ভাবলাম যে না, দেরি হয়ে যাবে, আবার ড্রেস চেঞ্জ করো, আবার স্নান করো, অনেক প্রবলেম হবে। আসলে পুলে স্নান করার পর তো আবারও ভালো করে স্নান করতে হয় শ্যাম্পু করে, তো সেটাই একটু প্রবলেম, যার জন্য আর সেই ইচ্ছাটা আর বাস্তবে হ্যাঁ রূপান্তরিত করলাম না। তো পুলের চারিদিকে একটু ঘোরাফেরা করে আমি একটু ধারে বসেও পড়েছিলাম, আর বসে পাটাকে জলেতে ডুবিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এই জলটাকে ফিল করছিলাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল যেন মানে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। তো তারপর আমি পার্কে এলাম, আর আমার হাজব্যান্ডের সঙ্গে এটাতে একটু এ করছিলাম, কি বলে ওটাকে, সিঁড়ি যাক আপ ডাউন। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে এখন শুতে চলে এসেছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে।